I'm here when you need my.
Everyone, আজকে তো স্যাটারডে। আজকে সকালবেলা উঠে একটু মনটা ভালো লাগছে, কেন বলো তো? কারণ আজকে 3-4 দিন পর প্রায় আকাশটা পুরো ক্লিয়ার, রোদ উঠেছে হালকা হালকা, আরও উঠবে। আমি যাই একবার ছাদে যাই, মানে ভালোই ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাও মনে হলো না একবার ছাদে যাই। দোয়েল, ওই দেখো ওই পাগলটা বসে আছে ওখানে। এসো ছাদে, চলো চলো।
তুমি পাগলি।
আচ্ছা চলো চলো, পাগল আর পাগলি চলো।
দেখে এখানে মাছ খাচ্ছে, রাও ডিস্টার্ব করতে চলে এসেছে।
আরে আমি ডিস্টার্ব করছি না, চলো।
চলো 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 যাচ্ছি, চলো চলো, আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
দেখো রোদ উঠেছে যেমন, সেরকম হচ্ছে তোমার হাওয়াও দিচ্ছে একেবারে ভালো।
না আমি বাইরে যাবো না,
এই ভালো আসো, কিছু হবে না রে বাবা। উফ, এই গাছগুলো তাহলে রোদে বের করে দাও না, এইগুলো রোদ পাবে।
রোদই তো আছে, সব পাবে,
এই দেখো হাওয়াটা কি কি লেভেলে হাওয়া দিচ্ছে, ঝড়ের মতো হাওয়া। যাই হোক, অনেকদিন পর একটু রোদ রোদ উঠেছে।
হবে না।
এই ওদের কল বসছে দেখো, সাবমার্শাল। ওই
হ্যাঁ
এই দেখো এখানে হচ্ছে এদের সাবমার্শাল বসছে। এই যে মানে আমাদের বাড়ি থেকে সোজাসুজি যে বাড়িটা, মাঠের ওইখানে, ওইখানে। যা এদের ঘর থেকে সব মাইক ফাইক খুলে নিয়েছে, ঘুড়ি ওড়ানো শেষ হয়ে গেছে, মাইকও খুলে নিয়েছে, বেশ হয়েছে। অনেকদিন ধরে জমা হচ্ছিল ওই ঝুড়িটাতে, কাচতে দিচ্ছিলাম না সাহস করে, কেন বলো তো? কারণ রোদ নেই, জামা কাপড় স্যাঁতসেঁতে থেকে যাবে, গন্ধ ছেড়ে যাবে, তো সেই কারণে দেওয়া হয়নি। আজকে রোদ যেহেতু উঠেছে, আজকে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দেবো, আর শুকনো হয়ে যাবে, কারণ আকাশ পরিষ্কার, আর বৃষ্টির কোনো ভয় নেই অন্তত। বলেছিলাম না যে কি হচ্ছে, আকাশটা ক্লিয়ার হয়ে গেলেই ঠান্ডাটা বাড়বে, ঠান্ডাটা ভালোই আছে। আর আজকে ফুল মোটামুটি হয়েছে এইদিকে, ওই দিকের গাছেও দেখলাম আমি নিচ থেকে হয়েছে, 4-5টা ফুল হয়েছে, মোটামুটি চলে যাবে। হ্যাঁ হয়েছে এখানে ওখানে। যেই কুড়িগুলো না 2-3 দিন ধরে ফুটছিল না, সেগুলো আজকে রোদটা উঠতে ফুটেছে কুড়িগুলো। দোয়েল তুমি কি নিচে চলে গেছো?
না এই তো
ও আমি তাই বলি দরজাটা কে লাগিয়ে দিল।
লেগে গেছে হাওয়ায়।
আচ্ছা এই জলটাকে এবার চেঞ্জ করো না গো, অনেকদিন ধরে আছে তো।
ওটা জল গাছে দিয়ে যেত বাবা,
এই যে গোলাপ ফুলগুলো, গোলাপ ফুলগুলো ফাইনালি দেখো ফুটছে, কষ্ট করে ফুটছে আর কি।
ওখান থেকে যাবে। এটা কি ভিতরে রাখতে ফুটছে গো?
কি জানি কেন এরকম হচ্ছে।
তোমাকে সেই যে গাছটা বলেছিলাম না, এই যে গাছটা, এটা মৌরি গাছ।
মৌরি, কি রকম মৌরি গাছ এটা,
হ্যাঁ মৌরি, যেমন মৌরি খাওয়া মৌরি, পান মৌরি।
মানে পান মৌরি? ও এটা গোলাপের মতো, মানে এটা ঠিকঠাক মতো ফুটছে না, কেমন একটা অদ্ভুত টাইপের।
থাক আস্তে আস্তে হবে।
খোল টোল দিতে হবে।
যাই হোক নিচে যাই, কালকে তালমিছরি ভিজিয়েছি, তালমিছরি জল খাবো।
এটা কি তোমার কুলেখাড়া শাক বেরিয়ে গেছে?
কুলেখাড়া মানে আমি জানি না,
দেখো গাছগুলোকে
একটু রোদ পাক না, কি আছে।
পাক আমার কি,
তোমাকে করতে বললাম, তুমি বলছো আমার হাত ঠান্ডা হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে,
আমার হাত বের করতে পারবো না। হ্যাঁ, আর এই বড়িগুলো দেখেছো? কালকে কিন্তু খেয়েছিলাম, ভালো লাগছিল।
নরম একেবারে।
এটাকে সেই ট্যাঙ্কির উপরে দিয়ে দেবে তো,
আমি উঠতে পারবো না বাপু এখন,
তুমি উঠতে পারবে না। অন্য সময় তো সেই হনুমানগুলোর মতো উঠে বসে থাকো।
পাগল, ওটা নিয়ে আমি কি করে উঠবো কি করে?
আমি ধরে দেবো নিচ থেকে।
থাক, জেঠু জেঠু বুঝবে ওই ব্যাপারটা, আর করছি না।
আচ্ছা নাও করো, কি করছো।
এই দেখো এখানে গোলাপ ফুলগুলো কি সুন্দর ফুটেছে, লাল, এটা আরো কুঁড়ি আছে। এই গোলাপ ফুলগুলো না সাইজগুলো একটু ছোট ছোট, তাও দেখতে বেশ সুন্দর। এটা অলরেডি ফুটে শুকনো হয়ে গেছে এটা, যাই হোক এটা এটা শুকিয়ে গেছে। এটা বেশ ভালো লাগছে এখান থেকে। আর ওইদিকে কুলাঞ্চা, কুলাঞ্চার কালারটা যাই বলো হেভি কালার, মানে চোখে লাগার মতো কালার আর কি, ডিপ। আমার তাল মিছরি আর চিয়া সিড ভিজিয়েছি, আমি নিজেই ভুলে গেছি যে কি কালকে আমি চিয়া সিড ভিজিয়েছি। এটাকে হচ্ছে আবার বানাই, দুজনের জন্য বানাতে হবে, দোয়েলও খাবে বললো। আমি কালকে ওই জন্য দেখো অনেকটা তাল মিছরি নিয়েছি, কেন বলো তো? কারণ একজনের যখন হচ্ছে ওই জলটা আমি আরেকটু মিশিয়ে দিই না, তো তখন হচ্ছে একদম মানে কি বলবো কোনো মিষ্টি থাকেই না বলতে গেলে, কিছু বুঝতেই পারা যায় না যে কি তাল মিছরি খাচ্ছি বলে।
সকালে উঠে এখনো দাঁত মাজার সুযোগ পাইনি, 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে কাজ করে যাচ্ছি। আজকে এই অ্যাকোয়ারিয়ামটা একদম নিট অ্যান্ড ক্লিন করলাম, এই যে ওয়াশিং মেশিন, তারপরে তাদের খাবার গরম করছি। এখন বাবা যাবে হচ্ছে ব্যাংকের দিকে, আমি আছি ঘরে আছি, রিমু হচ্ছে পরীক্ষা আছে পড়তে বসছে। আর একটু ফুটে গেলেই বন্ধ করে দেবো।
সকাল সকাল আমি খিচুড়ি আর ডিম ভাজা, জেঠু জাস্ট এমনি খিচুড়ি খেলো। দোয়েলকে বললাম যে তুমিও কিছু খাও, বলছে না আমার পেট ভার হয়ে আছে, আমি এখন কিছু খাবো না। যাকে আর না খেলে কি করা যাবে, আমি খেয়ে নিই। এখানে এই যে লেখালেখি করছি, পড়ছি, বাজে তখন একটু লেখালেখি করছিলাম। আর এই ব্যক্তি তো এখানে আজকে ডিউটি না গিয়ে ঘরে আছে, খেলাধুলো করছে এখন বাচ্চা ছেলে না। তো যাই হোক দেখি আমার ওয়াশিং মেশিনে কাচতে দেওয়া ছিল, কাঁচা হয়ে গেছে, সেগুলো ছাদে দিয়ে আসবো ঝট করে। এই জামা কাপড়গুলো বের করে নিয়েছি, এগুলো মেনলি সোয়েটার ফোয়েটার ছিল, আর এখানে শাড়ি বেডশিট এগুলো দিলাম আবার, কিন্তু এটা এখন কাচতে দেওয়া যাবে না। কেন বলো তো? কারণ এই বোর্ডটায় কাজ হবে, ইলেকট্রিকের মিস্ত্রি এসছে, এটাতে কাজ হবে। হোক, কিছু করার নেই, এখন দেওয়া যাবে না আপাতত। এইগুলো আমি রোদে দিয়ে আসবো। দোয়েল আবার রান্না বান্না করবে, আমি এই ছাদে জামা কাপড়গুলো মিলে দিই, দিয়ে আমি স্নান করে নেবো। ওই রোদের দিক করে মিলতে হবে, তাহলে গিয়ে শুকনো হবে। কেন বলো তো, উলের জামা কাপড় না, জ্যাকেট ফ্যাকেট আছে, এগুলো ছাওয়াতে মিললে 2-3 দিন লেগে যাবে আর গন্ধ ছাড়বে।
When you need my
দেখো মাছে নুন হলুদ মাখানো নিনজা টেকনিক।
हाथ में नहीं जरा हुआ।
রান্না করতে চলে যায়, কিন্তু কি মশলাপাতি আছে না দেখেই চলে যায় রান্না করতে। দিয়ে এখন বলছে সর্ষে বাটা নেই, তুমি বিশ্ববাবুর দোকান থেকে সর্ষে গুঁড়ো কিনে নিয়ে আসো। মানে কি সব অদ্ভুত ব্যাপার স্যাপার। আমি স্নান করবো বলে পুরো রেডি, আমাকে বলছে যাও কিনে নিয়ে আসো এখন। আর আবার চলছি দোকানে। এই যে সর্ষে গুঁড়ো নিয়ে নিয়েছি, দুটো নিলাম। আবার কোন দিন বলতে কোন দিন সর্ষে পেস্ট শেষ হয়ে যাবে ঘরে, আবার আমাকে আনতে পাঠাবে। হ্যাঁ না স্যার,
Thank you.
সব মাছ তুলে দিয়েছ?
Yes.
আর চা বসাও তাদের জন্য।
কফি করে দিচ্ছি বস।
ওকে ওকে, বিরাট ব্যাপার।
मेरे को दो कप दो, वो वाला ऑरेंज वाला।
একটা দেখো, একটা এতটা না হলেও রেখে দেবে গার্ডার দিয়ে, বুঝলে?
হাফ লাগবে ওটা, দুটো লাগে না। Yes boss.
ঠিক আছে। কি বস বস করে যাচ্ছ গো তুমি? ওই দেখো পুরো একেবারে খেপাটা, চুল ফুল ঝুনে নিয়েছে।
তো দাঁড়া,
I'm here when you need my
মাছগুলো উল্টাতে হচ্ছে নিপুণভাবে, জানো?
আরে মাছগুলো না প্রচন্ড নরম, বুঝতে পেরেছো? ওই জন্যে ভেঙে যাচ্ছে।
ওই জন্য আস্তে আস্তে করতে হচ্ছে। এটা যদি ছাঁকা তেলে ছাড়তাম না।
আর এটা হচ্ছে তোমার সর্ষে বাটা নাকি? গরম জলে দিয়ে দিয়েছো?
হুম হুম
সর্ষে বাটা না, সরি, সর্ষে গুঁড়ো। একটা পুরোটা লেগে গেছে,
না না, হাফটা দিয়ে, হাফও দিইনি।
গুছিয়ে রাখো। আবার কোন দিন বলতে কোন দিন। এই দেখো কেমন ছেড়ে যাচ্ছে। আমি ছানে গেলাম।
যা,
আর লাগবে তেল?
কি লাগবে? পেঁয়াজটা দাও। ওই দেখো ভীমের গদা,
এটাকে দেখেছো? হ্যাঁ, এটা হচ্ছে মনে হচ্ছে মুগুর, মুগুর
মুগুর হয় গদা আর কি। এটাকে লকি বলে গো, লকি।
লকি। এটা লাউ নয়
লাউ নয় এটা, এটা লকি বলে, লাউর মতোই খেতে, কিন্তু এটা লকি।
তাই?
ইয়েস
লাউ তাহলে কি গোল হয় নাকি?
ইয়েস,
কাটতে হবে, কেটে দিই তাহলে?
আমি কেটে নিচ্ছি।
কাটবো তো? হয়ে গেছে, ঠাকুরকে ফুলও দেওয়া হয়ে গেছে। আরে বাপরে, এই গাছটা এরকম নেতিয়ে পড়লো কেন? জলের অভাবে নাকি? না জল বেশি হয়ে গেছে কি জানি, এরকম নেতিয়ে যাচ্ছে। যাই হোক, দোয়েল এখনো স্নান করেনি, জেঠু এখনো স্নান করেনি, ঘরে কাজ হচ্ছে, ড্রিল হচ্ছে, জানি না কথা হয়তো মানে জোরে বলতে হবে আমাকে। স্নান করুক, তারপর মাছ এনেছে, মাছ ছাড়াচ্ছে, সেগুলো ছাড়িয়ে দিলে তারপর ঢোকাবো, তারপরে খাওয়া হবে। মোটামুটি মাছ ছাড়ানো শেষ হয়ে গেছে। কী কী মাছ এনেছে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে তোমার চিংড়ি মাছ, এগুলো ইগনোর করো কারণ নোংরা বালতিটা নেই, সেই কারণে এগুলো এখানেই রাখা আছে। যাই হোক, তো এটা হচ্ছে চিংড়ি মাছ।
এইটা হচ্ছে তোমার ভোলা মাছ, এই যে এগুলো ভোলা মাছ। এটা হচ্ছে ছোট বাটা বা পার্শে মাছও হতে পারে, আমার তো দেখে বাটা মাছই লাগছে। এইটা হচ্ছে তোমার একটু মানে ফ্রেশ, এটা হচ্ছে কি বলে ওটাকে, মোরলা মাছ, মোরলা মাছ। আচ্ছা, আর এটা হচ্ছে চুনা মাছ, মানে সব রকম মিশিয়ে আর কি। এই যে এর মধ্যে পুঁটি মাছও আছে একটা আধটা। আর হচ্ছে জেঠু এখন ছাড়াচ্ছে গেঁড়ি, ওইটা ছাড়ানো হয়ে গেলে ব্যাস মাছ ছাড়ানো শেষ। আর আমি এগুলোকে এখন সব আলাদা আলাদা কন্টেনারে ঢুকিয়ে রাখি। টোটাল 5টা কন্টেনারে 5 রকম মাছ, এগুলো আমি আস্তে আস্তে ফ্রিজে ঢুকিয়ে দেবো। একটা একটা করে রাখি, ফ্রিজে আবার গুছিয়ে না রাখলে আবার সব জায়গা শর্ট পড়ে যাবে। অলরেডি আছে। হিরোর স্নান হয়ে গেছে। চুল এইভাবে ঝাড়া হবে না, তুমি যে হবে না বলছি, তুমি যেভাবে বাড়িয়েছো চুল, খেয়ে দিয়ে আসি চলো, খেয়ে দিয়ে আসি চলো, চুলটা আমি ড্রায়ার দিয়ে শুকনো করে দেবো।
দাঁড়াও না, সব হবে, তুমি ছাড়ো, পারবো না, নষ্ট হবে।
দেখি দেখি দেখি, কোনো কিছু নষ্ট হবে না, ভেজা চুলে তো শোয়া যাবে না কোনোভাবে। এখন হচ্ছে কারেন্টের কাজ হচ্ছে বলে এমসিবিটা ফেলে রেখেছে, এখন হবে না। পুরো হোল বাড়ির কারেন্ট এখন অফ, ইনভার্টার ফিনভার্টার সব অফ, তো সব কিছু বন্ধ।
ইনভার্টারও ওকে।
তো এখন কোনোভাবেই ড্রায়ার চালানো যাবে না। চান করে নিয়েছো, ভালো কাজ করেছো, খেয়ে আসি, তারপরে হচ্ছে ড্রায়ার দিয়ে চুলটা না শুকনো করা অবধি যদি বিছানায় শুয়েছো, আমি তোমাকে দেখো কি করি।
হ্যাঁ চলো, কি করবে? বেশি দেবে না, কম কমই দাও।
ওটা আমার থালা, তোমারটা বাড়ছি।
এই যে এটা আমি করেছি, এটা মা করে দিয়ে গেছে। বাবারে, নতুন আলু
আলুর দম, আর হ্যাঁ নতুন আলুর দম। আর এটা একটু টক টক টাইপের, টক মানে হচ্ছে কাঁচা টমেটো দিয়ে করেছে ওইটা।
কাঁচা টমেটো করেছে। ঠিক আছে, ওকে।
আর এখানে ডাল আছে। তোমার এত যে জীবনে কিসের তাড়া আমি বুঝতে পারি।
আছে, তাড়া আছে, ঠান্ডা লাগছে, যার ঠান্ডা লাগে তার সেই বুঝে।
আলুর দমটা আজকে দারুণ হয়েছে, মানে একদম অন্য রকম খেতে, হেভি হয়েছে।
এটা ভালো হয়েছে।
ওটা আমি নিয়েছি তো, কিন্তু আমি এখনো টেস্ট করিনি। তুমি আলুর দমটা খেয়ে বলো
দাও
কি নেবে।
এবার চামচ
হ্যাঁ হেভি হয়েছে, অন্যরকম, পুরো একদম দোকানের স্টাইলে।
অন্য কি দিয়ে দোকানের স্টাইলে।
এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, এটা দিয়ে পরোটা খেতে যা লাগবে না।
ওকে চলো খেয়ে দেখি।
বলো রিভিউ।
হুম হুম বাদাম বাটা দেবো।
হেভি হয়েছে না? গ্রেভিটা ওই জন্য ভালো লাগছে খেতে।
দারুণ লাগে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, কারেন্ট অন করে দিয়েছি এমসিবি। এবার দোয়েলে তো চুল শুকনো হয়নি, আর আমি যদি বলি ওইভাবে ও শুয়েও পড়বে, আমাকেই বের করাতে হবে ড্রায়ারটা, তবে গিয়ে যদি চুল ড্রাই করে। এক হাতে বেরোচ্ছে না। এইটা আবার কারেন্ট না থাকলে ইনভার্টারে চলবে না, কেন বলো তো? কারণ এটা 1800 ওয়াটের। এখন যদি কারেন্ট চলে যায় আর ইনভার্টারে চালায় না, ইনভার্টার পিক পিক করে বন্ধ হয়ে যাবে, গোটা বাড়ির কারেন্ট মানে অফ হয়ে যাবে। সন্ধ্যা হয়ে গেছে, আর জেঠু আবার হচ্ছে ওই ডিমের খোসাটা দিয়েছে। কেন বলো তো? কারণ এই কয়েকদিন না মশা ছিল না, আজকে একটু মশার উৎপাতটা দেখছি আছে। অ্যাকোয়ারিয়ামগুলোয় লাইট জ্বালিয়ে দিই, দাঁড়াও। এই যে এটাতে আর একটা ওইখানে, এই যে পুরো ঘর ঝাপসা, মানে ঝাপসা বলছি, পুরো ধোঁয়ায় ভর্তি। যা এটা চালাতে গেলাম, এখানে তার পাম্পের এটা না বহুত লুজ কানেকশন হচ্ছে। এখানে আজকে ইলেকট্রিকের বোর্ডটা করে দিয়ে গেছে ওই নিতাই কাকু, তো অ্যাকোয়ারিয়ামটাকে এই দিক থেকে এই কোনাতে আনা হবে, কারণ এখানে যে এক্সটেনশন কর্ডটার উপরে তারগুলো দেওয়া আছে না, ওটা ভীষণ লুজ কানেকশন হয়ে যায় আর এই পাম্পটা বন্ধ হয়ে যায়। এটা আমি অন করতে পারবো না, দোয়েলকেই ডাকতে হবে। ও এখনো গায়ে কম্বল চাপিয়ে শুয়ে আছে। এই ওঠো, তোমার পাম্প বন্ধ হয়ে গেছে, আমি চালাতে পারছি না লাইট জ্বালাতে গিয়ে।
Off on off on.
আমি পারবো না, তোমার সুইচ করে দিয়ে গেছে না সুইচের।
ওখানে ট্রান্সফার করতে হবে, সরাবে করে।
হ্যাঁ যাও যাও, দেখেছো?
আমি এখন শুয়ে আছি। একটা পিঠা খাচ্ছি, মা করলো এক্ষুনি, কি চিতই পিঠা। ওই দেখো টাকা দেখো, কাঁপতে কাঁপতে খাচ্ছে। চলে আসে দেখি কতগুলো করেছে, সব খেয়ে নেবো।
যাও যাও, আসছে।
এখানে করছে, ওই দেখো, হ্যাঁ এটা লুচির মতো ফুলছে গো। এটাকে সেই ডিম পোচ হয় না, ওই দেখো এই যে ভাপে হচ্ছে। এটা কি পিঠা বলছে?
চিতই পিঠা।
এটা আগেকার দিনে হতো।
নারকেল চূড়া আছে এর ভেতরে।
নারকেল কুড়া দিয়েছি। হ্যাঁ, এবারে জিনিসটা লুচির মতন ফুলে যাবে।
হুম,
চাল গুঁড়াকে ভালো করে গরম জলে ব্যাটার তৈরি করতে হবে।
আচ্ছা আচ্ছা,
গরম জলে ব্যাটার তৈরি করে ব্যাটারটাকে হচ্ছে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে ঢাকিয়ে।
ওকে।
তারপরে কিচ্ছু না, শুধু চাল গুঁড়াতেই হবে, সিদ্ধ চালের গুঁড়া।
আরে তুমি যে চকর চকর করে খেয়েই যাচ্ছ গো, হাই দেখ, আমি এখানে ভিডিও করছি, চকচক করে খেয়ে যাচ্ছে গুড় দিয়ে।
গুড় দিয়ে খেলে ভালো লাগে, নারকেল কুড়ো টুড়ো দিয়ে।
হ্যাঁ এই যে চলছে।
হ্যাঁ।
আবার খাবে এটা?
এটা জেঠুকে দেবো।
যেটুকু দিবে? আমি ভাবলাম তুমি আবার চকর চকর করে খেতে থাকবে।
এখন খেলে আবার রাতের বেলা খিদা পেয়ে গেল।
আর জেঠু মহারাজ কি করছে তোমার? দেখি টপিওয়ালা, ওই দেখো সিরিয়াল দেখছে সে।
ওই দেখো আর একজনকে। আমি জাস্ট খানিকক্ষণ আমার চাদরটা খুলে আমি একটু ফেস ওয়াশ করতে গেছিলাম বাথরুমে, ফেস ওয়াশ করতে গেছিলাম বাথরুমে।
আমি এতক্ষণ গেঞ্জি পরেছিলাম না,
ওই দেখো আমার চাদরটা, এই আমাকে দাও, ঠান্ডা লাগছে। তুমি নিয়ে তোমার সোয়েটার তুমি পরো, দেখেছো? কিছুতেই দেবে না, ঠান্ডা হাত গায়ে দিয়ে দেবো, ঠান্ডা হাত।
দাও দাও।
আরে দাও দোয়েল, ঠান্ডা লাগছে আমাকে,
এ জামালু ও জামালু জামাল কুদু,
তুমি প্লিজ দাও।
দাও না,
আরে আমি খাবার খেতে হবে, আনতে হবে, তুমি যাও।
তাতে আমার কি?
দাও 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 চাদরটা দাও প্লিজ প্লিজ।
অনেক রিকোয়েস্ট করলে বলে দিয়ে দিলাম, ছাড়লাম, নাহলে দেখতে আসবো।
বাজে ছেলে। যাই হোক, আজকে রাতের বেলা ওই পিঠা খেয়েই, আজকে রাতের বেলা পিঠা খাবো দুজনে, আর অন্য কিছু বানাচ্ছি না।
আমি ঘুমিয়ে যাবো।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, তোমার নিজের ট্যাগ, লাইক শেয়ারও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
ওই পায়ের কাছে কি আমার রাখো ঠিক করে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.
সবাই সব কিছু করবে, তুমি কি করবে?
আমিও খেয়ে দিয়ে ঘুমাবো।
যাও।